সম্মানিত প্রিয় দেশবাসী, আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনে আপনাদেরকে যে বিষয়টা দেখাবো সেটা হলো অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়, কিভাবে আমরা ডিম পাড়া হাঁস কিভাবে যে ডিম পারে সেই বিষয়টা আপনাদেরকে তুলে ধরছি। সেই বিষয়টা আমি এখন আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তা আপনারা ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। কীভাবে এই যে ডিমগুলা হাঁসের, নতুন হাঁসের ডিম, এই যে দেখেন, দেখেন নতুন হাঁসের ডিম, এই যে ডিম, এই যে আজকে আমরা হাঁসের ডিম, এই হাঁসের ডিম পারছে, ডিমগুলা তুলতাছি। তা এই পর্যায়ে আপনাদের সামনে যে বিষয়ে আমি কথা বলছি সেটা হলো এই যে রানিং ডিমপাড়া হাঁস যারা নিতে চান, এই যে হাঁসটা, এটা কিন্তু এই নতুন ডিম উঠছে বিদায় আপনার ডিমের সাইজটা একটু ছোট। হ্যাঁ, এই যে দেখেন, এই যে হাঁসের ডিমের সাইজটা একটু ছোট, এটা এই আগামী সপ্তাহের মধ্যে আরো ডিমটা বড় হয়ে যাবে। তে এই যা নতুন হাঁসটা, এটা ডিমের সাইজটা একটু ছোট থাকে। এই যে দেখেন, এটা নতুন ডিমও আসছে। এই হাঁসটা 6 মাস বয়সের রানিং ডিমপাড়া হাঁস, খাকি ক্যাম্বেল। যদি এরকম এই যে খাকি ক্যাম্বেল হাঁস আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করেন তাহলে আপনারা ঠকবেন না। আমার অরিজিনাল হাঁসের খামার, এখানে এই যে দুইটা সাইডে প্রায় 2000 মাল আছে। যদি এরকম হাঁস আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। হাঁস খুব ভালো মানের হাঁস, এই যে খাকি ক্যাম্বেল হাঁস, এখানে 2000 হাঁস আছে। এই হাঁসটা নতুন ডিম উঠছে। আজকে আমরা এটা আপনার একটা ভিডিও করলাম। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তা অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা দেখবেন। এবং হাঁস, সততা হাঁসের খামার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমি জন্মলগ্ন থেকে হাঁসের সাথে আছি। হ্যাঁ, আপনারা যদি এরকম হাঁস আপনারা নিতে চান তাহলে আপনারা নিতেও পারেন।
যারা নতুন খামারি আছেন, দেখেন আমাদের হাঁসগুলা দেখেন, এই যে দুইটা ঘরের মধ্যে 2000 হাঁস আছে। হ্যাঁ, এই হাঁসটা ডিমে উঠছে। তো আপনাদেরকে দেখাইলাম, যদি আপনারা এরকম হাঁস নিতে চান তাহলে আপনারা নিতে পারেন। হ্যাঁ, আমরা এটা কিন্তু আবার এই যে তুষ ও হারিকেন পদ্ধতিতে আমরা বাচ্চা উৎপাদন করি। এই যে এই সাইডে দিয়া আপনার বাচ্চা চেক করতেছে, বাচ্চা আমরা ডেলিভারি করতেছি, বাচ্চা ফুটতেছে, কিভাবে বাচ্চা ফুটে সেটাও দেখতে পারবেন। হ্যাচারি আছে, হ্যাচারির পাশাপাশি আমাদের ডিমের হাঁস আছে, হ্যাঁ, বিক্রয়ের হাঁস আছে, হাঁসের ভুবন, হাঁসের অভাব নাই, বাচ্চার অভাব নাই, বোর্ডিংয়ের বাচ্চা আছে, বাচ্চা আপনার খালি হাঁসে এরকম হাঁস যদি আপনারা মনে করেন নেন তাহলে নিতে পারেন। তো এই পর্যায়ে আপনাদের সামনে আমি ভিডিওটা দেখাইলাম, হাঁসটাও দেখাইলাম। দেখেন বিষয়টা অবশ্যই আপনারা দেখবেন। এখন আমরা হাঁসের ডিমটা তুলবো। এই যে হাঁসের ডিম, আজকে ডিম পারছে।